একজন মেয়ে যদি ভালো স্ত্রী হতে চায় যোগ্য স্ত্রী হতে চায় আদর্শবান স্ত্রী হতে চায় তাকে দশটা গুণ মেনে চলতে হবে যুবক সবাই কয়টা গুণ এই দশটা কোয়ালিফিকেশন ইট ইস রিয়েলি রিয়েলি মোস্ট ইম্পর্টেন্ট টু হ্যাভ থাকতে হবে একজন মেয়ে যদি চায় যে আমি আমার স্বামীর মন জয় করে চলবো আমি আমার স্বামীর মাধ্যমে জান্নাতকে গেইন করব জান্নাত পাবো আল্লাহ তালাকে পাবো তার মাঝে দশটা গুণ রাখার দরকার যুবক ভাইরা আছে না নাই আসছে স্ত্রী হচ্ছে স্বামীর জীবনের সবচেয়ে পক্ষ থেকে যার স্ত্রী আছে নেককার তাকে আল্লাহ দিনদার নেহতাল পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত দান করেছে সুমন আল্লাহ পড়ার যার কাছে দিনদার নেক্কার মানসিক প্রশান্তির মতো একজন নারী নেই স্ত্রী নেই টাকা আছে পয়সা আছে গাড়ি আছে সম্পত্তি আছে তার মাথায় রাখতে হবে আমার জীবনের সবচাইতে দামি জিনিস আমি এখনো গেইন করতে পারি নাই ঠিক কিনা বলেন স্ত্রী হচ্ছে আমাদের জীবনের সবচাইতে বড় এবং দামি একটা নিয়ে আমার আজকে আমরা জানব দশটি গুণ এমন যে দশটি গুণ প্রত্যেকটা নারীর রাখা উচিত প্রত্যেকটি আদর্শবান স্ত্রীর রাখা উচিত সেই গুণগুলো কি কি ইন ডিটেলস কিছুটা হলে আমরা আজকে বলার ট্রাই করব সকলেই মন খুলে বলেন ইনশাআল্লাহ একটু বুঝে শুনে আপনাকে শুনতে হয় বিষয়গুলো স্পেশাল বলতে এটা মেয়েদের জন্য স্পেশাল এর কারণ একজন মেয়ে জাস্ট নিজে ভালো গুণে গুণান্বিত হলে হবে না তার স্বামীকে দেশে ইমপ্রেস করতে হবে স্বামীর যোগ্যতা সেই লেভেলে থাকতে হবে ঠিক কিনা বলেন হলো কোনো যোগ্যতা নাই সারা স্বামী দিন পাঠার মতো বসে থাকে ঘরের ভিতরে কাজ কাম নাই কিচ্ছু নাই মগা ভগলা আনকোয়ালিফাইড পারসন স্মার্ট পারসন একজন মেয়ে যতই গুণে গুণান্বিত হোক যত ভালোই হোক ওর স্বামীর চেহারার দিকে তাকাইলে খাসটামি দেখলে ওর সব ভালো গুণ এমনিতেই হারাই যাবে ঠিক কিনা বলেন তো দশটা গুণ মেয়ে রাখবে এটা তো পরের কথা আগে স্বামীকে ভালো হতে হবে তাহলেই বউটা ভালো হবে ঠিক কিনা বলেন এটা হচ্ছে স্পেশাল ফর উইমেন এটা মেয়েদের জন্য কথাটা স্পেশাল আল্লাহ প্রত্যেকটা যুবককে সেই রকম যোগ্যতা সম্পূর্ণ স্বামী হওয়ার তৌফিক দান করুন সকলে পড়া আমিন ফার্স্ট কোয়ালিফিকেশন প্রথম গুণ যেটা প্রত্যেকটা মেয়ে থাকতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা স্ত্রীর প্রত্যেকটা দোয়ার পরে মিন প্রত্যেকটা নামাজের পরে তার দোয়াতে এই দোয়া করা উচিত যে আল্লাহ তুমি আমার স্বামীর জীবনে বরকত দান করো আমার সন্তানকে বরকত দান করো আমার পরিবারে বরকত দান করো আমার শ্বশুর শাশুড়ি নেক হায়াত দান করো পরিবারটাকে তুমি বরকত দ্বারা পরিপূর্ণ করে দাও প্রত্যেকটা যোগ্যতা সম্পূর্ণ ওয়াইফ একজন আদর্শবান ওয়াইফের তার পরিবারের জন্য দোয়া করার দরকার যুবক ভাড়া তো সবাই আছে না নাই আজকালকার মেয়েরা দোয়া করবে কি স্টার দোষা দেখেই কুল পায় না সারা দিন রিলস সারা দিন টিকটক সারাটা দিন ইনস্টাগ্রাম চালায় আমি বড্ড অবাক হয়ে যাই যে পুরুষদের চাইতে নারীরা টাইম ওয়েস্টের ব্যাপারে অনেক বেশি সামনে এগিয়ে যেহেতু স্বামীর উপরে খায় এটা আল্লাহ তালা সিস্টেমটা করেছে এমনভাবে স্বামী খাওয়াবে স্বামীর দায়িত্ব ভাই দেখছে বিয়ের আগে বাবা দেখেছে বিয়ের আগে বিয়ের পরে স্বামী দেখতেছে তো তাদের জীবনে বেসিকলি সংসার ছাড়া সন্তান ছাড়া বেশি একটা কাজ তাদের হাতে থাকে না তো শয়তান ওয়াসওয়াসা দিয়ে তাদের জীবনের শ্রেষ্ঠ মূল্যবান সময়গুলোকে ফেসবুক টিকটক অমক কাপল ভিডিও অমকে তার স্বামীকে কে দিয়েছে বউকে কে দিয়েছে অমকের জ্ঞানজাম কি সারাটা দিন তাদের সময়গুলো ফেসবুকে নষ্ট করে দেয় ঠিক কিনা বলেন সো কোয়ালিফাইড ওয়াইফ উইল মেক অ্যাপ্লিকেশন ফর হার অ্যান্টায়ার ফ্যামিলি প্রত্যেকটা আদর্শবাদ নিশ্চিত তার পরিবারজন দোয়া করবে। আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনদেরকেই তৌফিক দান করুক সকলেই মন খুলে পড়া আমি হ্যাঁ দি আসছে আর দোয়া উম খুলার ইবাদ দোয়া হচ্ছে সমস্ত এবাদের মূল এই জন্য প্রত্যেকটা কাজে কর্মে স্বামীর জন্য দোয়া করা দরকার যুবক ভাইরা বলুন তো সবাই আছে না নাই আছে। নাম্বার টু টু এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যুবক ভায়া মনোযোগ দূর শুনবেন প্রত্যেক মেয়ের মাঝে এই গুণটা রাখা জরুরি সেটা হচ্ছে স্বামীর প্রতি আনুগত্যশীলতা প্রকাশ করা স্বামী বলছে যান পানি খাবো অ্যাট দ্য সেম টাইম নিয়ে আসতে কথাগুলো আমি ফিল করে বলছি বুঝে বলছি আপনি বসে আছেন আপনার ওয়াইফ আমি তোমার সাথে কথা বলবো এখন কথা আছে আপনার ওয়াইফ রিলস দেখতেছে এটা কোনো ভদ্রমের মেয়ের কাজ না একজন যোগ্যতা সম্পূর্ণ মেয়ের কাজ হচ্ছে আমার স্বামী বলেছে কথা বলবে এখন সব বা ফেসবুক অফ মোবাইল ফোন অফ এখন স্বামী যা বলবে চুপচাপ মাথা নত করে আয়েসার মতো আমি শুনবো ঠিক কিনা বলে এটা কিন্তু খুব জরুরি যুবক ভাই স্বামীর প্রতি যদি কোনো মেয়ে আনুগত্যশীল না হয় বুঝবেন কথাটা আমি আবারও রিপিট করছি আই রিপিট এগেইন আই রিপিট এগেইন আমি আবারও বলছি স্বামীর প্রতি কোনো মেয়ে যদি আনুগত্যশীল না হয় চাই সে যত পরিবার যত বড় পরিবারের মেয়ে হোক যত সুন্দরী মেয়ে হোক যতটা কোয়ালিফাইড হোক যতটা স্মার্ট হোক ম্যাটার পুরুষ পায় না এক মাস দুই মাস তিন মাস চার মাস সহ্য করে একদিন না একদিন সেই পুরুষ সেনারে হাতটা ছেড়ে দেয় যুবক ভাইরা ঠিক কিনা বলেন সো মেয়েদেরকে অবশ্যই আনুগত্য প্রবণ হতে হবে আর আনুগত্য প্রবণ হতে গিয়ে এটা ভাবা যাবে না আমি কি আমার স্বামীর গোলাম নাকি আমি কি আমার স্বামীর কেনা গোলাম নাকি যা বলবে তাই শুনবো না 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 ইটস নট লাইক দ্যাট স্বামীর আনুগত্য প্রবণ হওয়াটাই হচ্ছে ইসলামের আসল শিক্ষা সো পড়বেন না আপনারা আল্লাহ প্রত্যেকটা নারীকে আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করুন সকলেই মন খুলে পড় না আমিন তিন নম্বর প্রত্যেকটা স্ত্রীর উচিত নিজের কাজের মাধ্যমে স্বামীকে খুশি রাখা এনি কাইন্ড অফ ইন ওয়ে শি ক্যান অ্যাপ্লাই যে কোনো ওয়েতে সে এটা অ্যাপ্লাই করতে পারে যেটা তার স্বামীকে খুশি রাখবে যে কোনো কাজ রান্নার মাধ্যমে হোক একটা সুন্দর কাজের মাধ্যমে হোক কথার মাধ্যমে হোক যেটা দিয়ে হোক তার স্বামীকে খুশি রাখার ট্রাই অলওয়েজ করতে হবে আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করুক সকলে মন পড়া প্রণামে চার নাম্বার প্রত্যেকটা মেয়ের উচিত প্রত্যেকটা স্ত্রীর উচিত এমন কোনো টপিক এমন কোনো বিষয় স্বামীর সামনে উল্লেখ না করা যে টপিকে কথা আসলেই ঝগড়া শুরু হয়ে যাবে কথা কিছু ম্যাচ মানে খালি খালি দেয় নাই আর কি ঝগড়া লাগানোর জন্য না স্বামী বেচারা বলতে চাচ্ছে না এই বিষয় কথা তাও ব কিলায় কোথায় কথা বলে না তুই না বলে যাবি কোথায় তো এটা কি হয় ঝগড়াটা বাড়তে বাড়তে একটা পর্যায়ে ডিভোর্সের পর্যায়ে গড়িয়ে যায় ঠিক কিনা বলে এই জন্য প্রত্যেকটা মেয়ের উচিত ঝগড়ার টপিকটাকে অলওয়েজ অ্যাভয়েড করা চোখের সামনে কিছু আসলেই ঠাস করে রিয়্যাক্ট না করা ওভার রিয়্যাক্ট না করা তাহলে প্রত্যেকটা মেয়েকে ঝগড়া কিংবা বিবাদ থেকে হেফাজত করুক সকলেই মন খুলে পড়া আমিন পাঁচ নম্বর আপনার স্বামী যদি কোনো ভালো কাজ করে আপনার জন্য আপনার ভাইয়ের জন্য আপনার বাবার জন্য আপনার মায়ের জন্য ইউ হ্যাভ টু অ্যাপ অ্যাপ্রিসিয়েট হেন প্লিজ অ্যাপ্রিসিয়েট তাকে আপনি অ্যাপ্রিসিয়েট করেন যে জান তুমি এটা করছো খুব ভালো লাগছে আমার মা আসছে তুমি রিসিভ করে নিয়ে আসছো খুব ভালো লাগছে আমার মাকে তুমি ড্রপ করে আসলে খুব ভালো লাগছে অ্যাপ্রিসিয়েট করতে হবে অ্যাপ্রিসিয়েট করলে কী হবে স্বামী আরও ভালো কাজ করতে উদ্বুদ্ধ হবে ঠিক কিনা বলেন অনেক মেয়ে ভালো কাজ তো কয় না কয়ে না খালি একটু খুন পাইলে হয় তোমারে বিয়ে করে আমার জীবনটা তামাতামা হয়ে গেলো তোমার সংসার খালি আমি বলে করছি কনফার্ম ফ্রাম দিয়ে আসছে কই থেকে সে বলে সংসার হচ্ছে না না ব্যাপারটা একদমই এরকম না বরং আপনি আপনার স্বামীর যা ভালো পান এটাকে অ্যাপ্রিসিয়েট করেন দেখবেন আপনার স্বামী আগের চাইতে আরও ভালো হয়ে যাবে ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা আল্লাহ প্রত্যেকটা মেয়েকে গুণটা বজায় রাখার তৌফিক দান করুন সকলে পড়া আমিন ছয় নাম্বার স্বামীর সঙ্গে মাঝে মাঝে আড্ডা দেওয়া এটা খুব সুন্দর একটা গুণ একজন স্ত্রী কেমনে আড্ডা দেবেন কিছু ওয়ে বলতে পারি বাসার ছাদে যেতে পারে আড্ডা দেওয়ার জন্য নর্মালি এমনি কথাবার্তা বললেন দৃশ্য দেখলেন বলছেন মার্শাল এখানে কত সুন্দর গাছ দেখো এখানে কত সুন্দর বাড়ি ওই বাড়িটা খুব সুন্দর দেখো নরমালি আড্ডা অথবা আপনি আপনার স্বামীর জন্য কফি বানাইতে পারেন চা বানাতে পারেন সে চা খাচ্ছে আপনি চা খাচ্ছেন গল্প করলেন আড্ডা দেন আড্ডা দিলে কি হবে প্রত্যেকটা শব্দ আপনার স্বামীর জন্য আপনি বলবেন প্রত্যেকটা শব্দে আল্লাহ আপনার জন্য নেকি লিখে দিবেন সোমা আল্লাহ পড়েন সবাই স্বামী হচ্ছে আপনার জীবনে এত বড় নিয়ামত স্বামীর চোখে চোখ রাখলেও সব কথায় কথা বললেও সব হাতে হাত মিলাইলেও সব সুমাল পড়ো সবাই আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর সঙ্গে আড্ডা দেওয়ার তৌফিক দান করুন সকলে পড়া আমিন এবার আসুন সাত নাম্বার এটা অনেক মেয়ে বোঝে না স্বামীর সামনে নিজেকে সাজিয়ে গুজে উপস্থাপন করুন আমি আবারও বলছি আই রিপিট এগেইন স্বামীর সামনে নিজেকে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করেন অনেক মেয়ের মাঝে একটা ভুল ধারণা আছে আরে আমার স্বামী তো আমার সব দেখেছে সবই তো জানে আমি কেমন মেয়ে কই থেকে আসছি কেমনে থাকি এত সাজার কি দরকার আরে যা আছে তাই করে থাকি এটা ঠিক না প্রত্যেকটা পুরুষ তার শখের নারীকে সাজা গোজা সুন্দর পরিপাটি দেখতে চায় একজন স্ত্রীর উচিত নিজেকে শাড়ি পরে থ্রি পিস পরে হালকা মেকআপ করে লিপস্টিক ইউজ করে যেভাবে পারা যায় যতভাবে পারা যায় নিজেকে সুশোভিত করে নিজেকে সাজিয়ে গুজিয়ে সুন্দরভাবে পরিপাটি করে উপস্থাপন করা স্ত্রীর চোখের দিকে যখন স্বামী তাকাবে তার চেহারা দিকে যখন স্বামী খুশি হবে এতেও সেই মেয়ে সব হবে শোনালে পড়বেন না তো সবাই এটা অত্যন্ত জরুরি দেখবেন যে অনেক মেয়ে বিয়ের পরে একদম বেলাজা হয়ে যায় বেলাজা বোঝেন কাপড় একদিকে অন্য একদিকে বুকের কাপড় প্লিজ মাইন্ড টেক স্বার্থে মেয়েদেরকে এটা আপনি করবেন এতে করে কি হয় দিন দিন আপনার স্বামীর আপনার রুচি নষ্ট হয় আর একটা পর্যায়ে গিয়ে যখন দেখে যে আমার বউ না আছে সৌন্দর্য না আছে পরিপাটি না আছে সুন্দর কোনো শাড়ি পরার গুণ কিচ্ছু নাই এতে করে কি হয় একটা সার্টন পিরিয়ড পরে সেই যুবক আর এক নারীর মাঝে সুখ খুঁজতে চায় ঠিক কিনা বলেন স্বামীর সামনে সাজিয়ে গুরুজুন স্থাপন করে আমার প্রিয় বোনেরা আল্লাহ প্রত্যেকটা মেয়েকে দান সকলে আমের আট নাম্বার একজন আদর্শ বাণী স্ত্রী কি করবে জান্নাতি মহিউষী নারীদের জীবনই পড়বে এবং তাদের জীবনের প্রত্যেকটা গুণ নিজের জীবন ধারণ করবে আপনি ভাবেন তো একজন মেয়ে যদি খাদিজার জীবনই পড়ে রদিও তালা আনহা। তার জীবনের প্রত্যেকটা গুণ নিজের জীবনে ধারণ করে এই যুগে তার মতো আদর্শবান স্ত্রী ওয়াইফ আর কেউ কি হতে পারে আদর্শবান নারীদের গুণ হচ্ছে তার জানে নারীদের বৈশিষ্ট্য পড়ে তাদের গুণ কি ছিল আয়েশার গুণ কত সুন্দর ছিল فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহার গুণ কেমন ছিল খাদিজা রাদিয়াল্লাহু তালা আনহার গুণ কেমন ছিল এই গুণগুলির প্রত্যেকটাই ধারণ করতে পারে তার জীবনটাকে সুখময় করে দিবে একজন তিনি কে 9 নাম্বার স্বামী যখন কাজ শেষ করে বাসায় আসবে স্বামীর যত্ন নেন যত্ন কেমনে নিবেন স্বামী আসছে ঘেমে আছে ঘামটা দিয়ে মুছে দেন স্বামী বাড়িতে কাজ করে আসছে কাপড়টাকে খুলে জায়গা মতো রেখে দেন আর একটা কাপড় এনে দেন স্বামী যদি গোসল করতে যায় এসে আপনি গামছাটা আগায় দেন শ্যাম্পুটা আগায় দেন সাবানটা আগায় দেন যেভাবে হোক পানি দেন একটু কফি দেন চা দেন স্বামী বাসায় আসলে যত্ন করবে এতে করে কি হবে স্বামী বারবার বাসায় আসতে চাইবে বারবার চাইবে যেই বউগুলো খাইষ্টার খাইষ্টার জীবনেও যত্ন করে না ওর স্বামী যদি সকালে বাইরে বের হয় রাত দুটার সময় বাড়িতে আসে একটা কথা মাথায় রাখবেন যাদের বউ ভালো আমি আবারও বলছি যাদের বউ ভালো তারা মাগ্রিপ পরে বন্ধু বলে এই বন্ধু থাক বন্ধু গেলাম আল্লাহ হাফেজ বাসায় অনেক কাজ আর যার বউ খারাপ না দুইটা বাজে আর বন্ধু যাবে থাকলে থাক কই যাচ্ছিস থাক এখানে কারণ কি বউ খারাপ যাবে না বাড়িতে এই জন্য বউ ভালো হলে মানুষ বাড়িতে যেতে মন চায় ঠিক না বলেন যে বউ খারাপ এই জন্য আমি সবসময় বলি বউ এবং কাজের জায়গা এমন হওয়া উচিত যেন বারবার যাইতে মনে চায় যার জীবনে বউ খারাপ আবার চাকরির জায়গাও খারাপ ওর জীবন এমনিতে জাহার নাম হয়ে যায় ঠিক কিনা বলেন আল্লাহ প্রত্যেকটা নারীকে বাসায় আসার পরে স্বামীকে যত্ন করার তৌফিক দান করুক সকলেই মন খুলে পড়ে না আমিন দশ নম্বর যদি আল্লাহ তালা আপনাকে বিশেষ কোনো গুণ দেয় যেমন একজন মেয়ের কণ্ঠ সুন্দর সে ভালো গজল গাইতে পারে ভালো কোরআন পড়তে পারে এমনি হালাল গান গায় হালাল গান গাইতে পারে স্বামীকে ইমপ্রেস করা ওইটা দিয়ে ইমপ্রেস করা আচ্ছা একজন মেয়ে ভালো শাড়ি পড়তে পারে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে পড়তে পারে ওটা দিয়ে আপনি ইমপ্রেস করেন একজন মেয়ে ভালো লিখতে পারে চিঠি আপনি চিঠি দিয়ে ইমপ্রেস করেন একজন মেয়ে রান্নার গুণ খুবই ভালো সে সালাদ খুব ভালো করতে পারে সে কফি খুব ভালো করতে পারে সে গরুর গোস্তের রেসিপি খুব ভালো পারে সে চটপটি করতে খুব ভালো ভালো পারে তার একটা গুণ হচ্ছে ফুচকা করতে ভালো পারে যে কোনো গুণ যদি আপনার থাকে রান্নার গুণ হতে পারে খাবারের গুণ হতে পারে আপনার কোনো পোশাকের গুণ হতে পারে যে কোনো গুণ দিয়ে আপনি ইমপ্রেস করার ট্রাই করেন যত ইমপ্রেস করবেন আপনার স্বামীকে আপনার স্বামী আপনাকে তত বেশি ভালোবাসবে ঠিক কিনা বলেন আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এই দশটি গুণ নিজের জীবনে ধারণ করার তৌফিক দান করুন সকলেই আমরা মন খুলে পড়ছি আমিন আল্লাহ প্রত্যেকটা স্ত্রীকে আদর্শবান স্ত্রী হওয়ার তৌফিক দান করুক আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন